কত নিল?
বিরানব্বই পাঁচ।
বিরানব্বই হাজার পাঁচশো। মাশাল্লাহ। ভাই কত নিল? এক লাখ ষাট হাজার। বাজারের পরিস্থিতি কেমন, দাম বেশি না কম? ব্যাপক পাগলা গরু শনির আখড়া গরুর হাটে। ভাই কত নিল?
এক সত্তর।
এক লাখ সত্তর হাজার। এক লাখ সত্তর হাজার। ভাই কত নিল? চুরানব্বই হাজার। মাশাল্লাহ। তো মন খারাপ কেন? একটা বিক্রি করে তো গ্রামে যাবেন, ঈদ করবেন। ভাই কত নিল? এক লাখ পনেরো। সব ব্যাপারীর একই কথা লস, আর সব ক্রেতার একই কথা দাম বেশি। কাটটা সত্যি কাটটা মিথ্যা। এক লাখ দশ হাজার। ভাই কত হইল? ভাই কত নিল? এক লাখ তিয়াত্তর।
হ্যাঁ হ্যাঁ সোজা সোজা।
এক লাখ তিয়াত্তর। সাতাশি হাজার। ভাই এটা কত হইল? এক লাখ চব্বিশ। এক লাখ চব্বিশ হাজার। শনির আখড়া গরুর হাট, প্রচুর পরিমাণে গরু বিক্রি হচ্ছে। এক লাখ চুরা এক লাখ চুরাশি হাজার ভাই, দুইটা একসাথে জোড়া। ছয় নম্বর কাউন্টার, বর্ণমালা স্কুলের সামনে। ভাই কত? এক লাখ তিরিশ। কত নিল?
পঁচানব্বই ভাই।
পঁচানব্বই হাজার।
আপনি ছাড়া ভাই।
হাসলি ছাড়া। বাজারের পরিস্থিতি কেমন দেখতেছেন?
ভাই অনেক গরম, একবারে গরম, ব্যাপারে গরু ছাড়ে না ভাই।
অনেক গরম, দাম বেশি, ব্যাপারীরা গরু ছাড়ে না।
ব্যাপারী ভাই দাঁতের
এই যে ব্যাপারী আপনারা বলে গরু ছাড়েন না,
আমরা গরু ছাড়ি না, আঙ্গুর হান লাইতাছে, ওরা তো কয় দেখলো অনেক গরম।
দাঁতের ভিতরে দাঁত কামড় দিয়া বুঝছেন ভাই।
আর আপনারা কি কইতাছেন?
আঙ্গুর লস,
চাচি বাসার থেকে কসম কাটায় পাঠাইছে
আঙ্গুর লস।
কি কসম কাটায় পাঠাইছে?
যে গরু লাগে নিচে ছাড়তে না, বাসায় গেলে ভাত দিব না মনে হয়।
হ্যাঁ না বাত আঙ্গুর ঠিকই দিব।
দিব না না,
আমরা আপনারা বছরে কিনে না, এটা আপনি করে বাদ দেবো না, আঙ্গুরও ঠিকই বাদ দেবো।
আপনারা যে কথা কন যে
হ্যাঁ
হাটে কি পরিমাণ গরু আছে ভাই এখন শনির আখড়া গরুর হাটে?
মোটামুটি অনেক ভালো আছে আগের থেকে।
ভাই ক্রেতা আছে, কিন্তু ভাই মানুষের একটা বাজেট থাকে, কারণ বাজেটের উপরে তাদের ব্যাপারীদের দাম অনেক
হুম, অনেক বলতে অনেক।
অনেক দাম ভাই, মানে লাখের উপরে একটা গরু কিনা বর্তমানে বাজারে।
কতক্ষণ সময় লাগছে এই গরুটা কিনতে?
আমরা বেরিয়েছি বিকাল পাঁচটা থেকে, এই এখন গরুটা কিনলাম।
আচ্ছা,
রাত বাজে কয়টা?
রাতের এগারোটা তো প্রায় বাজে,
বারোটার বেশি বাজে।
প্রায় বারোটা চৌত্রিশ বাজে।
এগারো বারোটার দিকে বাজে।
হ্যাঁ,
তা হাসলি করতে করতে বাজে যাবে একটা বেজে যাবো।
অন্য কোনো হাটে গেছিলেন?
এই আড়ি ঘুরতেছি ভাই, এলাকায় বাড়ি এখানে মিরপুরে এখানে।
শনির আখড়া হাটে? আচ্ছা,
আমি ব্যাপারী।
কোনটা বিক্রি করছেন গরু?
এই যেটা পঁচানব্বই।
কততে বিক্রি করলেন? লাভ হইছে না লস হইছে?
আরে ভাই, আপনাদের হাটে যে বর্তমানে পরিস্থিতি, এটা তো পুরোটাই লস আমাদের।
আপনাকে লস হয়েছে মিয়া,
পুরাটাই লস।
এবার এবার যে যে ধরনের ব্যবসা হচ্ছে ভাই,
পুরাই লস।
হ্যাঁ,
এ শনি একটা বাজারে একবারে মনে করেন যে বাটার রেটে গরু দেওয়া হচ্ছে, একদম বাজার কম যাচ্ছে, মানে কাস্টমার আসছে পঞ্চাশ হাজার গরু পড়তেছে তিরিশ হাজার।
আড়াই হাজার টাকা গাড়ি ভাড়া। আপনি তো আপনি তো ব্যবসা করতে আনিবেন না।
আচ্ছা, আপনার হিসাবে বাজার পুরাই লস গেছে এবার।
আপনাদের বাজার লস তো অবশ্যই আমাদের।
ওই ওই পাগলা কত? এই ভাই ওইটা কত? ধরো ওইটা করো। ভাই কত নিল? ছিয়াশি হাজার। অনেক অনেক পরিমাণে গরু বিক্রি হচ্ছে শনির আখড়া গরুর হাটে। শনিবার দিন রাতের বাজার, রবিবার হয়ে গেছে বারোটার বেশি বাজে। কত চাইতেছেন? দেড় লাখ। আছে কি একটাই? মনটা খারাপ কাকা, ঘটনা কি?
দেখার কোমর বয়ে গেছে গা,
আনছিলেন কয়টা গরু? আছে একটাই। তো মন খারাপ কেন? একটা বিক্রি করে তো গ্রামে যাবেন, ঈদ করবেন।
কোমর তো ভাঙে গেছে গা, গরু নজ মেলাটা নজ গেছে গা।
কেমনে? সব ব্যাপারীর একই কথা লস, আর সব ক্রেতার একই কথা দাম বেশি। কারটা সত্যি কারটা মিথ্যা?
আমগোটাই সত্যি, আমরা কিনেছি, আমরা নজ না হলে
আপনার কাছে সত্যি লস বলতে কেমন লস হইতাছে? মানে কেনা দানের দামের তুলনায় কিরকম লস? মানে অনেক বেশি লস নাকি মোটামুটি?
প্রতি গরু আট দশ হাজার টাকা নষ্ট।
ভাই কত নিল?
আটাত্তর।
আটাত্তর হাজার। শনির আখড়া গরুর হাট বর্ণমালা স্কুলের সামনে ছয় নম্বর কাউন্টারের সামনে ব্যাপক পরিমাণে ভিড়। আর এই ভিড়ের কারণে হচ্ছে ঈদের বাকি আছে আর একদিন, এই সময়ে গরু ব্যাপক পরিমাণে বিক্রি হচ্ছে। কি চাচা মনটা খারাপ? গরু আছে কয়টা?
মন খারাপ হোক।
কে মন খারাপ কেন?
হ্যাঁ, কেন মন খারাপ করমু?
এই যে দেখা মন খারাপ লাগতাছে।
এল্লাও না।
কয়টা আছে গরু আপনার? আনছিলেন কয়টা? ছয়টা। কত চাইতেছেন এটা কাকা? এক লাখ পঁচিশ। ভাই কত নিল?
এটা হচ্ছে
ছিয়াশি হাজার। ভাই এটা কত নিল? পঁয়ত্রিশ। এক লাখ পঁয়ত্রিশ হাজার। বর্ণমালা স্কুলের সামনে গতকালকে এদিকে শত শত গরু ছিল, এখন হাট একদমই খালি, অল্প কিছু পরিমাণে এই সাইডে গরু আছে। ভাই কত নিল?
এক সত্তর।
এক লাখ সত্তর হাজার। এক লাখ সত্তর হাজার। মাশাল্লাহ, এক লাখ সত্তর হাজার। সুঠাম দেহের গরু। ভাই কত নিল? এক লাখ দশ। চাচা কত নিল? কত নিল?
বিরানব্বই পাঁচ।
বিরানব্বই হাজার পাঁচশো। মাশাল্লাহ। ভাই কত নিল? এক লাখ ষাট হাজার। বাজারের পরিস্থিতি কেমন, দাম বেশি না কম? আর এস মার্কেটের এই রোডে গতকালকে শত শত গরু ছিল, এখন এইদিকে সম্পূর্ণ খালি, সব গরু বিক্রি হয়ে গেছে। ভাই কত নিল? এক লাখ বিশ হাজার। মাশাল্লাহ, এক লাখ বিশ হাজার। সব গরু শেষ, খালি, জাস্ট টোয়েন্টি পার্সেন্টের মতো আছে। ভাই কত নিল? এক লাখ সত্তর হাজার। ভাই কত নিল? পঁচানব্বই হাজার। ভাই কত নিল? এক লাখ সত্তর। মাশাল্লাহ, এক লাখ সত্তর হাজার।
ভাই কত নিল? ভাই কত নিল? পঁচাত্তর। মাশাল্লাহ, পঁচাত্তর হাজার। ব্যাপক পরিমাণে গরু বিক্রি হচ্ছে, হাট গরু শূন্য, কিন্তু প্রচুর পরিমাণে ক্রেতা আছে শনির আখড়া গরুর হাটে। ভাই কত নিল? এক লাখ বারো। এক লাখ বারো হাজার। ভাই কত নিল? চুরানব্বই হাজার। মাশাল্লাহ। ভাই কত নিল এটা? এক লাখ উনপঞ্চাশ হাজার। এক লাখ উনপঞ্চাশ হাজার। ভাই এটা কত নিল? এক লাখ দশ হাজার। ভাই কত নিল? ভাই বিক্রি হয়েছে এটা? কত নিল? এক লাখ ষাট হাজার। এক লাখ ষাট হাজার। ব্যাপক পাগলা গরু শনির আখড়া গরুর হাটে। ভাই কত নিল? এক লাখ। মাশাল্লাহ। ভাই কত হয়েছে এটা? পঞ্চাশ হাজার। ভাই কত? আশি হাজার।